তোমার অপেক্ষায় চাইনিজ ড্রামা পর্ব 9 এক্সপ্লেন। ক্যারেন বলে, এবার ঘড়ি ঠিকঠাক করছে, এবার আমাকে ছাড়তে পারেন। শাওকিং বলে, ক্যারেন, রাতে তোমার জন্য অপেক্ষা করব, তোমাকে কিছু কথা বলার আছে। ক্যারেন বলে, আমি যদি না আসি তাহলে? শাওকিং বলে, আমি তোমার জন্য অপেক্ষা করতেই থাকবো। এটা বলে চলে যায়। আমরা দেখতে পাই তখনও কুইন পিছনেই দাঁড়িয়ে থাকে, মনে হয় সে সব শুনতে পেয়েছে। তারপর আমরা দেখি সবাই সবার কাজ করছে। সেনজু লাইটিং সেট আপ করছে, রায়ান আর জুন বারবিকিউ রান্না করছে। তারপর জুন খেয়ে বলে, অনেক মজা হয়েছে। রায়ান বলে, আমি একটা রেস্টুরেন্টে কাজ করতাম। জুন বলে, এই তাহলে চলুন আমরা একসাথে রেস্টুরেন্টে কাজ করি। রায়ান বলে, আমি চাই না। জুন বলে, আমি জানতাম আপনি এটাই বলবেন। আচ্ছা, আপনি এত রহস্যময় মানুষ, আপনি কি কখনো প্রেমে পড়েছেন? রায়ান কিছু বলে না, বলে, এই নিন কাবাব খান। এদিকে ক্যারেন তার ক্যাম্পটা গোছাচ্ছে আর বলছে, আমার এখানে দুইটা বালিশ লাগবে। তারপর শাওকিং বালিশ নিয়ে আসে আর দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। কুইন বাইরে থেকে ক্যারেন আর শাওকিংকে ডাক দেয় বারবিকিউ রেডি করার জন্য। তারপর তারা বের হয়, সবাই মিলে বসে খাচ্ছিল। তারপর জিংজিয়ান বলে, চলো আমরা একটা গেম খেলি। কাগজে প্রত্যেকে একটা করে প্রশ্ন লিখে আমার কাছে দিবে, যার কাছে প্রশ্ন হবে সে উত্তর দিবে। সবাই রাজি হয়। তো শাওকিং কাগজে লিখে, ক্যারেন গুলুগুলিকে মনে আছে? আর ক্যারেন লিখে, জুন তোমার বেস্ট ফ্রেন্ডকে? তো বাকিদেরগুলো বলা হয় না। তো জিংজিয়ান একটা কাগজ উঠায় আর প্রথম প্রশ্ন জিংজিয়াং এর কাছেই আসে। জিংজিয়ান, ইউএনজি হসপিটালে আপনার পারফরমেন্স নিয়ে আপনি স্যাটিসফাইড? জিংজিয়ান বলে, হ্যাঁ। তারপর দ্বিতীয় প্রশ্ন ওঠায়, সেখানে রায়ানের প্রশ্ন আসে, তোমার জীবনে কখনো কি প্রেমে পড়েছিলে যা বলতে পারছো না? জুন রায়ানের দিকে তাকায়। জুনের তাকানো দেখে বোঝা যায় হয়তো জুনই এই প্রশ্নটা করেছে। তো শাওকিং বলে, রায়ান সব সত্য কথা বলতে হবে। রায়ান বলে, হ্যাঁ, আমি ভয় পাই নাকি? তাহলে বলছি, কি প্রেমে পড়িনি? জুন বলে, আপনি পড়েছেন? সে দেখতে কেমন? কতদিন একসাথে ছিলেন? রায়ান বলে, একসাথে এত উত্তর দেওয়া যাবে না। তৃতীয় প্রশ্ন শাওকিংয়ের কাছে আসে, আপনি যাকে পছন্দ করেন সে কি এখানে উপস্থিত? শাওকিং ক্যারেনের দিকে তাকিয়ে বলে, হ্যাঁ। ক্যারেন নিচের দিকে তাকিয়ে হাসে। তারপর জুন বলে, আমি তো না। সামান্থা বলে, আমিও না। সেঞ্জু বলে, তাহলে ব্যাপারটা তো ক্লিয়ার, কুইন অথবা ক্যারেন। শাওকিং বলে, এর উত্তর কিন্তু আমি দিব না। তারপরে প্রশ্ন আসে সামান্তার কাছে, তোমার স্বামী আর শাওকিং যদি পানিতে পড়ে তুমি কাকে বাঁচাবে? সামান্তা বলে, এটা তো সহজ প্রশ্ন, আরও কঠিন প্রশ্ন হলে ভালো হতো। যাই হোক, আমি তো শাওকিংকে বাঁচাবো। সেঞ্জু বলে, আর আমাকে? সামান্তা বলে, তুমি তো সাঁতার পারো। শাওকিং বলে, আমিও পারি। তো জিংজিয়ান শেষ প্রশ্ন তোলে, দেখে এটাও শাওকিংয়ের জন্য। প্রশ্ন হলো, তুমি কি তোমার পছন্দের মানুষকে দীর্ঘদিন ধরে চেনো? শাওকিং আবারও ক্যারেনের দিকে তাকিয়ে বলে, হ্যাঁ, দীর্ঘদিন ধরে চিনি। তারপর ক্যারেনের মন খারাপ হয়। সেঞ্জু বলে, আর এবার তো ক্লিয়ারই হয়ে গেল।
কিন্তু তুমি সরাসরি বললে কি হয়? শাওকিং কিছু বলে না। কুইন দেখে শাওকিং ক্যারেনের দিকে তাকিয়ে আছে। তারপর খাবার শেষে সবাই ঘুমিয়ে পড়ে, কিন্তু ক্যারেন ঘুমায় না, কারণ শাওকিং ক্যারেনের সাথে দেখা করতে বলেছে। জুনও বাইরে থাকে। তো ক্যারেন ক্যাম্প থেকে বের হয়। পিছন থেকে কুইন ক্যারেনকে ডাকে আর বলে, তোমার সাথে হাঁটতে আসি। তারপর তারা দুজনে হাঁটতে যায়। কুইন হাঁটতে হাঁটতে পড়ে যায়। তারপর ক্যারেন বলে, কুইন আপনি ঠিক আছেন? ক্যারেন বলে, আমি তো মোবাইল নিয়ে আসিনি, আপনি এখানে বসুন, আমি ওদেরকে ডেকে নিয়ে আসি। কুইন বলে, আমরা কি একটু গল্প করতে পারি? তারপর ক্যারেন আর যায় না। ক্যারেন তার সুইটার কুইনকে পরিয়ে দেয়। ক্যারেন বলে, দেখুন আজকের চাঁদটা কত সুন্দর। অনেক দিন আগে আমার এক বন্ধু আমাকে বলেছিল, যদি একই সময় একসাথে দুটো চাঁদ দেখা যায় তাহলে কাছের মানুষ কখনোই হারিয়ে যাবে না। তারপর ক্যারেন ছোটবেলার কথা ভাবে। একদিন ক্যারেন বসে বসে কান্না করছিল। তারপর শাওকিং এসে বলে, তোমার কি হয়েছে? তোমাকে তো এরকমভাবে কখনো কান্না করতে দেখিনি। ক্যারেন বলে, আমার বাবা মারা গেছে। তারপর ছোট শাওকিং বলে, তোমাকে একটু জড়িয়ে ধরি। তারপর শাওকিং ক্যারেনকে সান্ত্বনা দেয়। ক্যারেন বলে, সবাই বলে একসাথে দুইটা চাঁদ দেখা গেলে আমার বাবা আর কখনো হারাবে না। তারপর বর্তমানে ক্যারেন বলে, তারপর আমি দুটো চাঁদ দেখেছিলাম। আমরা দেখি শাওকিং ক্যারেনকে চোখ বন্ধ করতে বলে আর শাওকিং ক্যারেনকে একসাথে দুটো চাঁদ দেখায় আর বলে, দেখলে একসাথে দুটো চাঁদ উঠেছে, তোমার বাবা আর তোমাকে ছেড়ে যাবে না। তো আমরা বর্তমানে দেখি শাওকিং ছোটবেলার মতোই দুটো চাঁদ বানিয়েছে। শাওকিং আজকে ক্যারেনকে সব বলবে। তো তখনই শাওকিং এর কাছে কল আসে সেনজুর। সেনজু বলে, জুন বলল ক্যারেন আর কুইন একসাথে বিচে গেছে, কিন্তু এখনো ফিরে আসেনি, চলো ওদেরকে খুঁজে বের করি। শাওকিং বলে, বুঝেছি, আমি আসছি। আর এদিকে কুইন বলে, তুমি অনেক ভালো মেয়ে, তোমার বাবা তো তোমাকে নিয়ে গর্বিত। কুইন বলে, আসলে আমার জীবনও একজন আছে, সে খুবই গুরুত্বপূর্ণ, যাকে পাশে পাওয়ার জন্য সব রকম চেষ্টা করে যাচ্ছি। ক্যারেন বলে, সে কি উইং শাওকিং? কুইন বলে, হ্যাঁ, আমি শাওকিংকে 12 বছর ধরে চিনি। একদিন তুষারপাত হওয়ার জন্য গাড়িতে আমরা একদিন এক রাত ছিলাম, তার মধ্যে ও আমার জন্য গরম পানি নিয়ে এসেছিল। ক্যারেন বলে, উনি তো কখনো একথা বলেননি। কুইন বলে, ও আসলে এমনই, ক্রেডিট নিতে চায় না, ও অনেক উদার, আমি শিওর ও জানে না আমি ইউএনজি হসপিটালে জব পাওয়ার জন্য কত কষ্ট করেছি, শুধু ওকে ভালোবাসি তাই। ক্যারেনের মন খারাপ হয়। ক্যারেন বলে, এ কথা আপনি ওনাকে বলেননি কেন? কুইন বলে, কারণ ও সব সময় সার্জারি আর পড়াশোনা নিয়েই মনোযোগী ছিল, ও কোনো মেয়ের দিকে তাকাতো না। আমার মনে হয় আমাদের একসাথে থাকা শুধু সময়ের ব্যাপার, আমি ওর জন্য অপেক্ষা করব, শাওকিং একদিন আমাকে বুঝবেই। কুইন বলে, ক্যারেন, আমি জানি এটা বলা ঠিক হচ্ছে না, আমাদের দুজনকে তুমি দূরে সরিও না। আমি জানি গত 2 মাসে তোমাদের মধ্যে অনেক ঘনিষ্ঠ মুহূর্ত হয়ে যেতে পারে, তারপরেও বলছি এরকম অনেক মুহূর্ত আমার সাথে ওর আছে। এদিকে পিছন থেকে কুইন আর ক্যারেনকে সবাই ডাকতে থাকে, কিন্তু কুইন বলতেই থাকে গত 12 বছরে অনেক আছে।
তারপর সবাই আসে। শাওকিং হাত বাড়ায়, কিন্তু ক্যারেন জিংজিয়ানের হাত ধরে আর কুইন শাওকিংয়ের হাত ধরে উঠে আসে। তারপর সবাই কুইনকে ধরাধরি করে ক্যাম্পে নিয়ে যায় আর ক্যারেন হাঁটতে চলে যায়। পিছন থেকে শাওকিং ক্যারেনকে ডাকে আর হাত ধরে বলে, চলো তোমাকে একটা জিনিস দেখাই। কিন্তু ক্যারেন হাত ছাড়িয়ে দেয় আর বলে, ডক্টর শাওকিং, আমাদের হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। শাওকিং বলে, কি বলছো? ক্যারেন বলে, আপনি শুধু আমার কলিগ আর প্রতিবেশী। গত 2 মাস আমরা কাছাকাছি ছিলাম, এখন আমাদের মধ্যে একটু দূরত্ব থাকা ভালো। শাওকিং বলে, যা বলছো বুঝে বলছো? ক্যারেন বলে, না বোঝার কি আছে? শাওকিং বলে, তোমার কি মনে হয় যা করেছি সব কলিগ হিসাবে, প্রতিবেশী হিসাবে? ক্যারেন বলে, এই মুহূর্তে হাসপাতালে আমার ইন্টার্নশিপটা শেষ করতে চাই, এর মধ্যে কোনো ধরনের সম্পর্ক নিয়ে ভাবতে চাই না। এটা বলে চলে যায়। পিছন থেকে জুন ক্যারেনের সাথে যায়। জুন বলে, আমি বুঝতে পারছি না উনি কেমন, কুইনকেও পছন্দ করে না, আবার তোর সাথেও ফ্লার্ট করছে, আবার বলছে দীর্ঘদিন ধরে চেনে, তুই এখন কি ভাবছিস? ক্যারেন বলে, আমি ওকে যতই পছন্দ করি না কেন, আমি এমন কোনো মানুষকে নিজেকে সঁপে দেব না। আমি তার সাথেই থাকতে চাই যে আমাকে মন থেকে ভালোবাসবে। তারপর ক্যারেন শাওকিংয়ের দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলে, যাই হোক, আমি জানি প্রেমের পঞ্চম ধাপ হলো যাকে পছন্দ করো তার জন্য কষ্ট পাওয়া। ক্যারেন চলে যায়। শাওকিং চারটার দিকে তাকিয়ে থাকে। তারপর আমরা দেখি শাওকিং হসপিটালের কাজ করছে। ক্যারেন শাওকিংকে দেখে চলে যায়। শাওকিং বাসায় এসে দেখে ক্যারেনের দরজায় এখনও নাস্তার প্যাকেটটা আছে, ক্যারেন নেয়নি। তো শাওকিং নাস্তার প্যাকেটটা ডাস্টবিনে ফেলে দেয়। কুইন সেজেগুজে হসপিটালে আসে আর শাওকিংকে রেস্টুরেন্টে খেতে বলে। শাওকিং রাজি হয় না। কুইন বলে, ক্যারেনকে নিয়ে তোমার সাথে আমার কিছু কথা বলার আছে। শাওকিং বলে, তাহলে চলো স্টেক হাউজে যাই। জিংজিয়াং বলে, স্টেক হাউজে যাবেন? আমি কি আসবো? দুজনের কেউ কিছু বলে না, তারা চলে যায়। জিংজিয়ান ক্যারেনের কাছে বলে, আমরা দুজনেই অপারেশন থেকে বের হয়েছি, কিন্তু আমার বসকে একজন ট্রিট দিচ্ছি আর আমি এখানে বসে বিস্কুট খাচ্ছি। আচ্ছা ক্যারেন, ক্যাম্প থেকে ফেরার পর আমার বসের সাথে তোর কি কিছু হয়েছে? ক্যারেন বলে, না, কি হবে? জিংজিয়ান বলে, না, আসলে উনি অনেক চুপচাপ থাকেন আর গত 2 সপ্তাহ ধরে উনি আমাকে কোনো শাস্তিও দিচ্ছে না। যদি কুইন ওনাকে আজকে খাওয়াতে না নিয়ে যেত তাহলে ভয় পেতাম যে বস অসুস্থ হয়ে যাবে। ক্যারেন বলে, কোথায় গেছে? চল আমরাও যাব, আজকে আমি তোকে খাওয়াবো। জিংজিয়ান তো খুশি হয়, বলে সত্যি? তারপর ক্যারেন শাওকিং আর কুইনকে দেখে লুকিয়ে থাকে আর জিংজিয়ানকে একাই ভিতরে যেতে বলে আর বলে, তুই রেস্টুরেন্টে গিয়ে অর্ডার কর, আমি তোর বিল দিব। জিংজিয়ান খুশিতে ভিতরে যায়। ক্যারেন দূর থেকে তাদের দেখে আর বলে, আমি এখানে কি করছি ভিখারির মতো? এটা বলে চলে যায়। শাওকিং বলে, কুইন, তুমি ক্যারেনের সম্পর্কে কি জানি বলতে চেয়েছিলে? কুইন বলে, সেদিন ক্যারেন বলেছিল ও কাউকে পছন্দ করে। শাওকিং হাসে। কুইন বলে, ক্যারেন খুব ভালো মেয়ে, তুমি কি তাকে পছন্দ করো? আমরা একসাথে লেখাপড়া করেছি, এক্সাম দিয়েছি, একে অন্যকে সাহায্য করেছি। শাওকিং বলে, আমার কথা শোনো, আমরা দুজনে ভালো সময় কাটিয়েছি, দুজন ভালো বন্ধু হিসেবে একে অপরের সাহায্য করেছি। এদিকে জিংজিয়ান তো ইচ্ছে মতো খায় আর বিল দেখে বলে, এত টাকা?
তো ক্যারেন ফ্রেশ হচ্ছিল আর শাওকিংয়ের কথা ভাবছিল। তখনই শাওকিং আসে। ক্যারেন দরজা খোলে না। শাওকিং বলে, আমি জানি তুমি ভিতরে আছো, যতক্ষণ দরজা খুলবে না আমি দাঁড়িয়েই থাকবো। ক্যারেন দরজা খোলে। শাওকিং বলে, আমাকে অ্যাভয়েড করছো কেন? ক্যারেন বলে, কই আমি তো অ্যাভয়েড করছি না, এই কয়দিন আমি খুব বিজি ছিলাম আর গুরুত্বহীন মানুষের সাথে কথা বলার সুযোগ পাইনি। শাওকিং বলে, আমি গুরুত্বহীন? সে কারণে তুমি আমাদের মধ্যে দেয়াল তুলেছ? তাহলে আমাদের মধ্যে সম্পর্ক কি? শুধুই একজন সহকর্মী আর প্রতিবেশী? ক্যারেন বলে, এটা আমাদের সম্পর্কের কোনো ব্যাপার না। যাই হোক, আপনি তো কুইনকে পছন্দ করেন। শাওকিং হাসে আর বলে, তোমার কি জেলাসি হচ্ছে? ক্যারেন, তোমাকে পরিষ্কার করে একটা কথা বলি, আমার পছন্দের মানুষ কুইন নয়, সে হচ্ছে। ক্যারেন বলে, কিভাবে সম্ভব? বলেছেন পছন্দের মানুষকে দীর্ঘদিন ধরে চিনেন। শাওকিং বলে, আমার মনে হয় সে জানেও না আমি কি বলতে চাই। দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তারপর ক্যারেন বলে, আপনি কাকে পছন্দ করেন এতে আমার কিছু যায় আসে না, শুধু আমার সাথে ফ্লার্ট করা বন্ধ করুন। এটা বলে দরজা বন্ধ করে দেয়। শাওকিং বলে, আমি এতেই খুশি যে তুমি বুঝতে পেরেছো আমি ফ্লার্ট করছি। ক্যারেন তাড়াতাড়ি ফ্রিজ থেকে ঠান্ডা পানি গালে দেয় আর মনে মনে বলে, কুইনকে পছন্দ করে না, তাহলে সেটা কে হতে পারে? এদিকে জিংজিয়ানের মা আর ক্যারেনের মা ইউনজি হসপিটালে আসে। জিংজিয়ান আটকানোর চেষ্টা করে কিন্তু পারে না। ক্যারেনের মা বলে, আমি তো কয়দিন পর অস্ট্রেলিয়া ক্যারেনকে দেখতে যাব, তাই পেসের যত্ন নিতে হবে, এই হসপিটালে মেসোথেরাপি নিতে এসেছি। জিংজিয়ান তাড়াতাড়ি ক্যারেনকে মেসেজ দিয়ে বলে, ক্যারেন তুই তাড়াতাড়ি রিপ্লাই কর, তোর মা এসেছে এই হ্যান ত্যান বলে। কিন্তু ক্যারেন রিপ্লাই করে না। আজ ক্যারেনের ইন্টার্নশিপ শেষ হয়েছে, তো ক্যারেন শাওকিংকে একটা রিপোর্ট দেয়, ইন্টার্নশিপ মূল্যায়ন রিপোর্ট। ক্যারেন বলে, আমার চাকরি আপনার মূল্যায়নের উপর ডিপেন্ড করে। শাওকিং বলে, চলো আমরা একসাথে ডিনার করি। তখনই ক্যারেনের কল আসে। জিংজিয়ান কল করে বলে ক্যারেনের মায়ের কথা, আর ক্যারেনও পিছন ফিরেই দেখে তার মা। ক্যারেনের মা তো ক্যারেনকে দেখে অজ্ঞান হয়ে যায়। ক্যারেনের মাকে শাওকিং চিকিৎসা করে। ক্যারেনের মা বলে, আমার মেয়েকে বলবেন আমার অবস্থা গুরুতর। শাওকিং বাইরে এসে বলে, আন্টি বলল। তখন ক্যারেন জিংজিয়ান আর জিংজিয়ানের মা একসাথে বলে, গুরুতর অসুস্থ। শাওকিং হাসে। তারপর ক্যারেন ভিতরে যায় আর বলে, আমার সুন্দরী মা। ক্যারেনের মা বলে, আমাকে এখন পরি বললেও হবে না, সত্যি করে বল তুই কখন ফিরে এসেছিস? ক্যারেন বলে, সেপ্টেম্বরের দিকে। ক্যারেনের মা বলে, এতদিন তুই আমাকে মিথ্যে বলেছিলি? তারপর ক্যারেন ঢং করে কান্না করে ইমোশনাল ডায়লগ দিয়ে তার মাকে বোঝায়, একটু মানিয়ে নেয়, কিন্তু লোয়ের ব্যাপারে কিছু বলে না। ক্যারেন বলে, আমি রিসেপশন অফিসে কাজ করি। ক্যারেনের মা বলে, আমি কিছু বুঝি না, তোকে এসব করতে হবে না, তুই তাড়াতাড়ি বিদেশ যা। তারপর ক্যারেন আর ক্যারেনের মায়ের মধ্যে ঝগড়া লেগে যায়। ক্যারেনের মা বলে, তুই বিদেশ থেকে চলে এসেছিস, আবার বাড়িটাও বিক্রি করে দিয়েছিস। ক্যারেন বলে, ওটা বিক্রি করে আমি 1 কোটি টাকা পেয়েছি। তারপর ক্যারেনের মা অনেক উত্তেজিত হয়ে যায়। তারপর সবাই মিলে ক্যারেনের মাকে বোঝায়। ক্যারেনের মা ক্যারেনের বাসায় থাকতে চায়। তারপর শাওকিং সবাইকে ক্যারেনের বাসায় ড্রপ করে দেয়। ক্যারেনের মা বলে, আমি বুঝি না, তুই মাত্র 2000 টাকা দিয়ে কেমন বাসায় থাকিস, আমার মনে হয় বাড়িওয়ালা তোকে দয়া করেছে। শাওকিং হাসে। ক্যারেন মুখ ভেঙচি দিয়ে আয়নায় কিছু একটা বলে। তারপরে ক্যারেনের মা এবং ক্যারেনের আন্টি এসে দেখে, বলে বিল্ডিংটা তো খুবই ভালো, মনে হচ্ছে বাসাটাও সুন্দর হবে। তারপর ক্যারেনের দরজার কাছে আসলে তার মনে পড়ে তার ঘরে তো লইয়ের বই আছে, মানে আইনের বই আছে আর কি। তাই ক্যারেন বলে, তোমরা একটু দাঁড়াও, আমার ঘর একদম এলোমেলো, আমি একটু গুছিয়ে আসি। তারপর ক্যারেন তার মা আর আন্টিকে বাইরে দাঁড় করিয়ে ভিতরে ঢুকে আইনের বইগুলো লুকিয়ে ফেলে। আর এইখানেই তোমার অপেক্ষায় চাইনিজ ড্রামা পর্ব 9 শেষ হয় আর আমার এক্সপ্লেনও শেষ হয়। তো এক্সপ্লেনটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই সুস্থ সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।